দেশের দক্ষিণ সীমান্তবর্তী এলাকা কক্সবাজারের teknaf এর নাফ নদীর ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্য। সম্প্রতি সেখানকার বেশ কিছু সীমান্ত চৌকি দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। মিয়ানমারের সরকারি বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে কয়েক মাস ধরে চলা সংঘাতের কারণে এপারে বাংলাদেশের teknaf এ স্থানীয়দের মধ্যে বিরাজ করছে আতঙ্ক।
মায়ের মাতে এত গ্র্যান্ড বিস্ফোরণ হচ্ছে যে এর কারণে আমরা আতঙ্কিত আছি।
এত বিশাল, এত বেশি শব্দ যে আমাদের ঘর বাড়ি থরথর করে কেঁপে ওঠে।
পাহাড় থেকে গুলি চালালে আমরা অনেক ভয় পাই। এখন তো এর আগেও একজন মারা গেছে।
teknaf এ মিয়ানমারের সাথে বাংলাদেশের ত্রিশ কিলোমিটার সীমান্ত জুড়ে এখন ভীতিকর পরিস্থিতি। সম্প্রতি নাফ নদীর মোহনায় মাছ ধরার সময় নৌকাসহ কয়েকজন জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। পরে তাদের ফেরত আনে বিজিবি। বুধবার সেন্ট মার্টিন যাওয়ার পথে আবারও ট্রলার ও মাঝিসহ ছয়জনকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি।
এখানে নির্যাতন, সাগরে নির্যাতন।
দশ বিশ জনের মতো লোক নিয়ে গেছে। ওইটা সরকার বাহিনী না, ওইটাও বিদ্রোহী বাহিনী ওইটা।
সংকট নিরসনের উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন কক্সবাজারের নাগরিক সমাজের প্রতিনিধিরা।
একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে উত্তর এলাকার লোকজন জীবনাদি পার করছে। আমি মনে করি এটা দ্বিপাক্ষিক একটা সরকারের সাথে মায়ানমারের সাথে আলাপ করা দরকার। শুধু তাই নয়, আরাকান আর্মির যদি কোনো কর্তৃপক্ষ থাকে, লিডার থাকে, তাদের সাথে কিন্তু বিজিবির একটা কথাবার্তা হওয়া উচিত।
পরিস্থিতি মোকাবেলায় মিয়ানমারের সীমান্তবর্তী এলাকায় টহল বাড়ানোর পাশাপাশি যাতায়াতে বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা।
মাঝে মধ্যে আমাদের সীমানায় তাদের এই গুলি এসে পড়ে বা এটা আতঙ্কের বিষয়। পুলিশি টহল আছে, আমরা মানুষ যেন ভয় না পায়, সীমান্তে যেন যাতায়াত না করে, জন্য আমরা নির্দেশনা দিয়েছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।